নতুন উদ্যোক্তা তৈরি না হলে কর্মসংস্থানও তৈরি হবে না।
টাকা বাজেট আসে কিন্তু কাজের মতো কাজ হয় না।
দরজায় কড়া নাড়ছে জাতীয় ত্রয়োদশ নির্বাচন। আর এই নির্বাচন নিয়ে কি ভাবছে তরুণরা সেটি জানতে আমরা এসেছি ভারত বাংলাদেশের সীমান্তবর্তী এলাকা কুষ্টিয়ার দৌলতপুর উপজেলা, যেটি কুষ্টিয়ার এক আসনে গঠিত এই উপজেলাটি। আর এই উপজেলার তরুণরা এই নির্বাচন নিয়ে কি ভাবছেন চলুন জেনে নেওয়া যাক।
আমি নতুন ভোটার হয়েছি এবার। দীর্ঘদিন স্বৈরাচার জন্য নির্বাচন নিরপেক্ষ সরকারের অধীনে হয় নাই, সাধারণ জনগণকেও ভোট দিতে যেতে পারে নাই। এবার নতুন ভোটার হয়েছি, ইনশাল্লাহ সামনে যোগ্য প্রার্থী বেছে নির্বাচনে অংশগ্রহণ করবে, তাকে ভোট দেব, যে যোগ্য প্রার্থী।
একজন এমপির বর্তমানে দৌলতপুর উপজেলা আপনারা জানেন চার লক্ষ ভোটার, এবং এই এই চার লক্ষ ভোটারের যে প্রতিনিধি হবে আমরা চাই সে যে দলেরই হোক এবং দলমত নির্বিশেষে সে যেন প্রত্যেকটা মানুষকে সমান চোখে দেখে। এবং দৌলতপুর থানায় আপনারা জানেন উপজেলা প্রশাসনে দৌলতপুর উপজেলা পরিষদে প্রায় চব্বিশটা অফিস আছে সহ উপজেলা স্বাস্থ্য কমপ্লেক্স, বিভিন্ন শিক্ষা প্রতিষ্ঠান সহ মসজিদ মাদ্রাসা সব জায়গায় তার অবগত থাকবে এবং তৃণমূলে তার একটা আস্থা থাকবে, এরকম কর্মী এবং এরকম একটি নেতাই আমরা দৌলতপুর থানায় প্রার্থী হিসেবে আশা করছি ইনশাল্লাহ। এবং আমরা যাতে সবাই সুষ্ঠুভাবে ভোট দিতে পারি এটাই আমি আশা করছি ইনশাল্লাহ।
আশা করছি, আমি শুনেছি বিগত দিন তত্ত্বাবধায়ক সরকারের আমলে নাকি ভোট সুষ্ঠু এবং নিরপেক্ষ হয়। তা আমার আশাবাদী এবারের ভোট অত্যন্ত সুষ্ঠু এবং নিরপেক্ষ হবে, আর আমি ইনশাল্লাহ এবার নতুন ভোট দিব।
আমাদের প্রত্যাশা যে আমরা দেশে ভালোভাবে থাকবো, বা আমরা তরুণ ভোটার, আমরা ভোট দিব। মানে আমরা এমন লোককে চাই যে হচ্ছে সে গণমানুষের জন্য সে হচ্ছে পাশে থাকবে, সেরকম মানুষকে আমরা চাই এবং তাকে আমরা ভোট দিব। এবং দেশের হচ্ছে মানুষজনের পাশে থাকবে বা স্কুল কলেজ মাদ্রাসা এগুলো তারা হচ্ছে সবসময় তারা হচ্ছে তাদের নিয়োজিত রাখবে, যেগুলোতে কোনো সমস্যা বা কোনো কিছু ইয়ে হলে সেগুলোতে তারা হচ্ছে উম, দ্রুত তারা এটার কোনো একটা ব্যবস্থা নেবে। শিক্ষা শিক্ষা বা স্বাস্থ্য এগুলোতে যেন মানুষের পাশে থাকে সেটাই আমরা চাই। উন্নয়ন মানে যেগুলা আর কি মানুষের যেগুলা প্রয়োজন হয় বা যেগুলা দরকার সেগুলাই উন্নয়ন আমরা চাই, যে সাধারণ মানুষ যেগুলাতে মানুষ খুশি থাকবে বা অন্য অন্য কাজে যেগুলো কাজ করা লাগবে সেগুলো যেন আমরা যেন পাই, প্রত্যেকটা জিনিসে যেন আমরা হচ্ছে সুযোগ সুবিধা পাই সাধারণ মানুষ।
সকল আমাদের যেহেতু দেশ ছোট বাংলাদেশ, আমাদের দেশ অনুপাতে বিশ্বের সাথে তাল মিলিয়ে রাখার জন্য সকল দেশের সাথে সুসম্পর্ক রাখা আমাদের অতীব জরুরি। যেহেতু সকল দেশের সাথে সকল দেশের একটা গভীর গভীর থেকে গভীরতম একটা সম্পর্ক আছে, সেই সুবাদে সকল দেশের সাথে বিভিন্ন অর্থনৈতিক বাণিজ্যিক খাতকে উন্নত করার জন্য সকল দেশের সাথে আমাদের সম্পর্ক রাখা উচিত সব ক্ষেত্রে।
রাষ্ট্র সংস্কারের জন্য আগে যে বিষয়টা সব থেকে বেশি গুরুত্বপূর্ণ সেটা হচ্ছে প্রত্যেকটা সেক্টর থেকে দুর্নীতি দূর করা। সরকার যদি প্রত্যেকটা সেক্টর থেকে দুর্নীতি দূর করতে পারে যথাযথ আইন প্রয়োগের মাধ্যমে বা শাস্তি নিশ্চিত করতে পারে দুর্নীতিবাজদের, তাহলে দেশের প্রত্যেকটা সেক্টর ঠিক হয়ে যাবে। আর তারপরেও সরকারের আরও গুরুত্বপূর্ণ যে বিষয়টা সেটা হচ্ছে বেকারত্ব দূরকরণের জন্য উদ্যোক্তা তৈরির ব্যবস্থা নেওয়া। কারণ নতুন উদ্যোক্তা তৈরি না হলে কর্মসংস্থানও তৈরি হবে না। চিকিৎসা ব্যবস্থার একটু উন্নতি প্রয়োজন আছে। উপজেলা পর্যায়ে বা থানা পর্যায়ে প্রত্যেকটা হসপিটালে যথাযথ চিকিৎসা নেই বললেই চলে। এই বিষয়টা আর একটু গুরুত্ব সহকারে সরকারের দেখা উচিত। সরকারি দপ্তরগুলোর সেবার মান আর একটু ঠিক করার দরকার আছে। কারণ দেখা যায় সরকারি সরকারি অফিসগুলোতেই ভোগান্তি বেশি। এই ভোগান্তি কমানোর জন্য আমরা চাই সরকার যথাযথ ব্যবস্থা গ্রহণ করুক।
অসাধারণ। কারণ কারণ তারা যদি উদ্যোগ না নিত, তারা এই যেই স্বৈরাচার চলছিল বাংলাদেশে, এটা কখনোই যাইতো না। প্রতিটা ছাত্র ছাত্রীরা যেভাবে উদ্যোগ নিয়েছিল, ওনারা না হলে এই দেশ আবার নতুনভাবে স্বাধীন হতো না। ওনাদের জন্য আলাদা সুযোগ সুবিধা দেওয়া অবশ্যই উচিত, কারণ তারা তাদের জীবন জীবনের মায়া ত্যাগ করে তাদের হলো দেশকে আবার নতুনভাবে স্বাধীনতা ফিরাই দিচ্ছে। মানুষের ই ভাব ম- মনের ভাব প্রকাশ করার মতন মনে হয় স্বাধীনতা দিছে। অনেকের মনে করেন যে যেটা মনে চা চাইতো সেটা বলতে পারতো না। মানুষের যে দেশের থেকে একটা দেশকে আমরা যেটা দিব, কিন্তু দেশ তো আমাদের তো কিছু দেবে।
অবশ্যই আমার ভোট আমি নিজে দিব, কারণ আমি সদ্য ভোটার হয়েছি এবং আমার নিজের কিছু চাওয়া পাওয়া অবশ্যই আছে জনপ্রতিনিধিদের জনপ্রতিনিধিদের কাছ থেকে। তো এই জন্য নিজের ভোট নিজে দেওয়াই উচিত বলে মনে করি। এবং এবার তো আহ, যেহেতু ইন্টারিয়াম গভর্নমেন্ট আছে, তো তারা নিশ্চয়ই সুষ্ঠু ভোটই পরিচালনা করবেন বলে আশাবাদ ব্যক্ত করছি।
আমি নিজে যদি এমপি হই তাহলে কুষ্টিয়া দৌলতপুরের জন্য সর্বপ্রথম আমি দুর্নীতি ও চাঁদাবাজকে দূর করব। আমাদের প্রত্যেকটা খাতে বর্তমানে দুর্নীতি চলছে, চাঁদাবাজি চলছে। সর্বপ্রথম আমি সেগুলো আগে দূর করব। আমাদের সমাজে এখন অনেক মানে চুরি, ছিনতাই ইত্যাদি চলতেই আছে প্রতিনিয়ত, এটার কোনো প্রতিকার নাই। এই জন্য আমি যদি হই, আমি যদি এমপি হতাম তাহলে সর্বপ্রথম আমি এই দৌলতপুরে চাঁদাবাজি, দুর্নীতি এইগুলোর বিরুদ্ধে কাজ করতাম। এবং আমাদের অনেক রাস্তাঘাট, আহ, অনেক জায়গায় উন্নয়নের কোনো ইয়ে নাই, টাকা বাজেট আসে কিন্তু কাজের মতো কাজ হয় না। এই জন্য সর্বপ্রথম আমি আমাদের সাধারণ মানুষের যে চলাফেরা, তাদের সমস্যা হয় সেগুলো নিয়ে দেখব। তারপরে সর্বপ্রথম আগে আমাদের এই দৌলতপুরের দুর্নীতিবাজ বিরুদ্ধে আমি কাজ করব।
বাংলাদেশ ভারতের সীমান্তবর্তী এলাকা দৌলতপুর উপজেলা নিয়ে গঠিত কুষ্টিয়ার এক আসনের তরুণরা কি ভাবছেন এই নির্বাচন নিয়ে, সেটি শুনছিলাম তাদের কাছ থেকে। তাদের প্রত্যাশা, তাদের এই অভিমত হয়তো নির্বাচনে কিছুটা হলেও ভূমিকা রাখবে দেশ সংস্কারে। Bidyut Khandakar, N T V online, Kushtia.